এক নজরে ষষ্ঠ জনশুমারি রিপোর্ট 2022। মোট জনসংখ্যা হচ্ছে 16,98,28,911 জন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা হচ্ছে 16,50,478 জন। জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 1.12%। জনসংখ্যার ঘনত্ব হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে 1119 জন। পুরুষ এবং নারীর অনুপাত 98.04 পয়েন্ট অনুপাত 100। সর্বোচ্চ জনসংখ্যা বৃদ্ধির হার ঢাকা বিভাগে, সর্বোচ্চ জনসংখ্যা বৃদ্ধির হার জেলা হিসেবে গাজীপুর জেলা, সর্বনিম্ন জনসংখ্যা বৃদ্ধির হার বরিশাল বিভাগ এবং জেলা হিসেবে ঝালকাঠি জেলা। জনসংখ্যার বৃহত্তম বিভাগ ঢাকা, জনসংখ্যায় ক্ষুদ্রতম বিভাগ বরিশাল, জনসংখ্যায় বৃহত্তম জেলা ঢাকা, জনসংখ্যায় ক্ষুদ্রতম জেলা বান্দরবন, জনসংখ্যায় শীর্ষ উপজেলা হচ্ছে সাভার, জনসংখ্যায় সর্বনিম্ন উপজেলা হচ্ছে জুরাইছি। জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি ঢাকা বিভাগে, জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম বরিশাল বিভাগে, জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি ঢাকা জেলায়, জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে কম হচ্ছে রাঙ্গামাটি জেলায়। খানা সংখ্যা হচ্ছে 4,10,08,217। ক্ষুদ্র জনগোষ্ঠীর সংখ্যা হচ্ছে 50। বৃহত্তম ক্ষুদ্র জনগোষ্ঠী চাকমা, যার হচ্ছে 29% যারা। ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাসের শীর্ষ বিভাগ হচ্ছে চট্টগ্রাম, সর্বনিম্ন বিভাগ হচ্ছে বরিশাল। ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাসের শীর্ষ জেলা রাঙ্গামাটি, সর্বনিম্ন জেলা হচ্ছে লালমনিরহাট। সাক্ষরতার হার হচ্ছে 74.80%, 74.80%। সাক্ষরতার হার সর্বাধিক পিরোজপুর জেলায়, সর্বনিম্ন হচ্ছে জামালপুর জেলায়। সাক্ষরতার হার সর্বোচ্চ বিভাগ হিসেবে ঢাকা, সর্বনিম্ন ময়মনসিংহ বিভাগ। সাক্ষরতার শীর্ষ উপজেলা হচ্ছে নেছারাবাদ, আর সাক্ষরতার সর্বনিম্ন উপজেলা হচ্ছে রুমা। বিশ্বে জনসংখ্যা বাংলাদেশের বর্তমান অবস্থান হচ্ছে অষ্টম, মুসলিম বিশ্বে চতুর্থ। মোট জনসংখ্যার প্রতিবন্ধী হচ্ছে 2.80% বা 2.80%। কর্মক্ষেত্রে কৃষি হচ্ছে 37.91, আর শিল্পে 18.41, সেবায় 43.68%। দেশ ও শহরে বাস করে মোট জনসংখ্যার 68.34% গ্রামে, 31.66% হচ্ছে শহরে।